আর তার থেকে বড় কথা, মন যদি না থাকে সে সব থেকে বড় ভিখারি। টাকা কম থাকলে ভিখারি বলবো না, কিন্তু মন যার নেই তার মতো ভিখারি দুটো হয় না। সে মানে যার কাছে মন নেই সে ধরে নাও পৃথিবীর সব থেকে বড় ভিখারি। ভিখারির থেকে কিছু এর নিচে আর কিছু বলা যায় না। আর ভগবান তাকে কোনো দিনও দেবে না, তার ভিখারির মতোই চলবে। এটাই চরম সত্যি কথা। এটা নোটিস করে দেখবে, মন বড় করো, সব পাবে। ও বন্ধুরা, গুড মর্নিং। আজকের ব্লগটা একটু অন্যরকম, ছাদ থেকে শুরু করলাম। সবাই কেমন আছো? তো আজকে তোমাদের দুটো কথা বলি। তোমরা ধরো কোনো মানুষ তোমাকে বলছে ভালোবাসে ভালোবাসে ভালোবাসে, ধরো দু তিনজন তোমায় বলছে ভালোবাসে, ঠিক আছে? একই কথা তুমি দু তিনজনকে বলবে। ধরো তোমার খিদে পেয়েছে, তুমি দুজন তিনজনকেই বলবে যে আমার খিদে পেয়েছে। যে বললো ধরো তোমার খিদে পেয়েছে, আমি কি করব? তো তুমি তখন কিছু বলবে না, আদৌ হয়তো তোমার খিদে পাইনি। সেকেন্ড আরেকজনকে ধরো বললে তোমার খিদে পেয়েছে, তোমার খিদে পেয়েছে সেটা বললে, যে ধরো সে বললো যে কী বানাতে হবে বলো, বা যদি কোনো ছেলে হয় তুমি তাকে যদি বলো খিদে পায়, সে বললো কী আনতে হবে বলো। তো ডিফারেন্সটা সেই জায়গায়, ঠিক আছে? তো বললাম না, মানুষ চেনো না, অনেকে বলে যে আমরা মানুষ চিনি না, মানুষ চিনি না, মানুষ চেনা যায়, নিশ্চয়ই চেনা যায়। একই কথা দুজনকে বলবে, দুজনের আনসার দেখবে। যেমন যদি কোনো ছেলেকে বলা হয় আমার খিদে পেয়েছে, সে বললো কী আনতে হবে বলো। আর যদি কোনো মেয়ে তোমায় ভালোবাসে, সে তাকে যদি বলো খিদে পেয়েছে, সে বলে কী বানাবো বলো। তো ডেফিনেটলি তো যে তোমায় যতটা ভালোবাসবে তাকে ততটাই ভালোবাসবে, কাউকে বেশিও না কমও না। কেমন? যে যেরকম লেভেলের তাকে সেরকম লেভেলে রাখবে। খিচুড়িকে কখনো বিরিয়ানির সম্মান দেবে না, খিচুড়িকে খিচুড়ির জায়গাতেই রাখবে, ওকে? আর রইল কথা, হ্যাঁ আজকে একটা জিনিস দেখো, আজকে ওই একজন ভাই বা স্টাফ, স্টাফ বলবো না ভাই বলবো, আছে না, উনি আমার বরকে আবদার করেছে যে ওনাকে একটা মিক্সার গ্রাইন্ডার দিতে হবে। উনি চাইছে, কখনো বলবো না, আবদার, ঠিক আছে? কারণ কেউ ধরো তোমায় কিছু বলেছে, সেটা তুমি ভাববে না তুমি চেয়েছে, সবসময় ভাববে সে আমার কাছে আবদার করেছে। কারণ আবদার কর, যে কাছের লোকের কাছেই আবদার করে। আর আমি সবসময় যদি কেউ কিছু আবদার করে, আমি বা আমার হাজব্যান্ড, সেটা আমরা দুজনেই আবদারটা রাখার চেষ্টা করি, এটাই চরম সত্যি কথা। তো ঘটনাটা সেই জায়গাতেই, ধরো কেউ কিছু বলেছে, সেটা চেয়েছে ভাববে না, ভাববে আবদার করেছে। ওই আবদারটা যে তোমার কাছে করছে, মানে তুমি একটা সেই যোগ্যতাটুকুও আছে, আর যে রাখতে পারে তার কাছেই আবদার করে। আর যদি তোমার কাছে ধরো একটা কথা বলছি, মিক্সার গ্রাইন্ডারটা বড় কথা না, ওটা সবার কাছে হেভি হেভি, এমনি এমনি সবার কাছে আছে, ওনার কাছেও খুব কিনতে পারে, কিন্তু উনি তো আবদার করেছেন, বলো আবদারই কজন করে? ডেফিনেটলি আবদার করলে আমিও সবসময় বলি হ্যাঁ হ্যাঁ, মানে আমি এরকম একটা মানুষ, আমার বর সেটাই বলছিল যে লোকের কাছে আবদার করলে হয়তো কোনো তাদের বাড়ির লোকেরা বলবে কেন দেওয়ার কী আছে, কী এমন দরকার, হ্যান ত্যান। কিন্তু না, আমি সবসময় ওকে বলি হ্যাঁ হ্যাঁ আবদার করেছে দাও দাও, উল্টে আমি মনে করিয়ে দিই।
এই সেদিনকেরই ঘটনা, একজন দাদা বলো, ভাই বলো, যাই বলো, কিছু একটা মানে দেখেছে, তো বলেছে, দাদা এটা আমি এ করবো, আমি নেবো, এরকম দেখতে, আমাকে এটা বলবে। তো যথারীতি উনি বলে দিয়েছেন, আচ্ছা ঠিক আছে দেখছি বলে। তো ওইটা অন্য একজন, এই গত সপ্তাহের কথা, তো তিনি অর্ডার করেছে, আমার বর অর্ডার করে দিয়েছে। তো ওটা আসতে আমি বরঞ্চ মনে করি বলছি, হ্যাঁ গো ওইটা ওনাকে এনে দিয়েছো তো, ও বলছিল নেবে, পেমেন্ট টাকাটা তুমি দিয়ে দিয়েছো তো, বরঞ্চ আমি বলি। তো আমি মানুষটাই এরকম, কেউ কিছু আবদার করলে সেটা সবসময় মানে যাতে রাখা যায়, আমার কাছেও কেউ যদি কিছু আবদার করে সেটা রাখার চেষ্টা করি। আর ডেফিনেটলি আমি মানে খুব খুশি হই কেউ কিছু আবদার বললেও সেটা যেটা আমি পারি সেটা রাখতে পারলে খুব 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 ভালো লাগে, একটা আলাদাই এর মজাটাই আলাদা। তোমরাও কখনো ট্রাই করে দেখবে। তো গ্রাইন্ডারটা দেখাচ্ছি, চলো। তো যদি কখনো তোমাদেরকে কেউ বলে, ধরো কেউ বলছে মুখে ভালোবাসি ভালোবাসি, আমি খুব ভালোবাসি, মুখে ভালোবাসি, মুখের কথায় বিশ্বাস করবে না। আচ্ছা ভালোবাসো তো, তো আমার কিছু একটা দরকার বলো, সাধু তোমার দরকার না থাকলেও তুমি না নিলেও সেটা বলো, ভালোবাসা কত পরিমাণ বুঝে যাবে, ঠিক আছে? এটাই চরম সত্যি। ওকে, তো ভালোবাসা জিনিসটা আলাদা হয়, আলাদা লেভেলের হয়। তারপর আবদার কাছের লোকের কাছেই করা যায়। সে বলেছে মানে এই না যে নিজেকে চেয়েছে, অনেকে তো আছে না দিয়ে তুই এটা ওটা, সে দিতে পারবে না, তার হয়তো মন নেই, অকাত নেই বলবো না, কিছু জিনিস দেওয়ার জন্য মন দরকার টাকার থেকেও, ঠিক আছে? কাউকে কিছু জিনিস দেওয়ার জন্য মন দরকার টাকার থেকেও। আমি অকাত তো নেই, মনেরও অকাত নেই, টাকার ওই মন। আমি একটা খুব কথা বিশ্বাসই করি, আমি আমার হাজব্যান্ড যত দিবি তত পাবি, যত দিবি তত পাবি। আর তার থেকে বড় কথা, মন যদি না থাকে সে সব থেকে বড় ভিখারি। টাকা কম থাকলে ভিখারি বলবো না, কিন্তু মন যার নেই তার মতো ভিখারি দুটো হয় না। সে মানে যার কাছে মন নেই সে ধরে নাও পৃথিবীর সব থেকে বড় ভিখারি। ভিখারির থেকে কিছু এর নিচে আর কিছু বলা যায় না। আর ভগবান তাকে কোনো দিনও দেবে না, তার ভিখারির মতোই চলবে। এটাই চরম সত্যি কথা। এটা নোটিস করে দেখবে, মন বড় করো, সব পাবে। ভালো গ্রাইন্ডারটা দেখাই কেমন দেখতে, বেশ ভালো, বেশ সুন্দর দেখতে। চল, আমার বিশ্বাস করি দেওয়া নেওয়ার পাবলিক আমি না, উপরওয়ালা। তো যত দিবি তত পাবি, যত দেবো তত পাবো, ব্যাস এই কথা। গ্রাইন্ডারটা এইটা ওনাকে দেওয়া হবে, কেমন হয়েছে তোমরা জানিও। ওকে, এই বাক্সর মধ্যেই আছে।
ব্যাস, লেখা আছে কি 450 watt full power motor, powerful motor. এখানে দেখাচ্ছে এতেই সব বাটা টাটা করে এইরকম সব রান্না করতে পারবে, এই আর কি। এটা ওনাকে দেওয়া হবে কালকে। ওই বাবারে, একটা জুসার আছে আর একটা মিক্সার আছে, দাঁড়া দেখাচ্ছি। মানে এই যে একটা ছোটো বাটি আছে মশলা পিসার, আর একটা বড় আছে, এই আর কি, বুঝলে? চলো। হাই হ্যালো, সবাই কেমন আছো, কী করছো? হ্যাঁ বলো, আমার বর কাউকে ফোন করছে, সে বোধহয় ঘুমিয়ে পড়েছে।
হ্যালো হ্যালো, বলছি।
हाँ घोष बोलो।
বলছি कल हम जब जाएंगे ना, तो उससे जब पहले आपको थोड़ा फ़ोन कर देंगे, आधा घंटा पहले।
हाँ। तकरीबन कितना बजे तक?
हाँ, कल तो थोड़ा जल्दी जाना है हमको। ये
हम वहीं 9:15 बजे ले आएंगे।
हाँ हाँ, वही 9 बजे पकड़ लीजिए और उससे थोड़ा पहले थोड़ा आप थोड़ा आगे आके खड़ा हो जाएंगे, ठीक है?
ठीक। ठीक।
आपको आप देके हम वहाँ से चला जाएंगे, ठीक है?
ठीक।
फिर आप ले जाइए और किसी को बोलना मत, हाँ, जो हम दिए हैं, ठीक है?
ठीक है।
नहीं तो ये।
যাই হোক, ব্লগটা কেমন লাগলো বলে একটু অন্যরকমভাবে ব্লগটা বানাবার চেষ্টা করলাম। গল্প তো করি, তো ভাবলাম চলো তোমাদেরকেও এই মেসেজটা দেওয়ার, যখন কেউ কিছু আবদার করে সেটা রাখার চেষ্টা করো, কেমন? মানছি কেউ ধরো তোমার কাছে বড় দোকানের বিরিয়ানি খেতে চেয়েছে, তোমার কাছে সেই মুহূর্তে সেই টাকাটা নেই হয়তো, বাট পারলে তাকে স্টলে, রাস্তায় যে রোড সাইড স্টলগুলো হয় সেখান দিয়ে কিনে খাইও। মানে বাট কি বললাম, মন বড় করো, টাকাটা ফ্যাক্টর না। যার মন নেই সে সব থেকে বড় ভিখারি, আর যদি কেউ গরিবও হয়ে থাকে তার যদি মন থাকে তার থেকে রাজা কেউ নেই পৃথিবীতে, এটাই সত্যি কথা।